বন্ধুরা, রোহিত শর্মা ভারত আফগানিস্তান সিরিজে নিজের মুখের থেকেও বেশি তার ব্যাট চালিয়েছে, কিন্তু রোহিত শর্মা কয়েক বছর ধরে খুব আনলাকিতেই চলছে, কারণ বিশ্বকাপে পরপর দশটি ম্যাচ ক্রমাগত জেতার পর ফাইনালে এসে হেরেই গেল। তার উপরে আবার মুম্বাই ইন্ডিয়ান্স তার কাছ থেকে ক্যাপ্টেনের দায়িত্ব কেড়ে নিয়ে হার্দিক পান্ডিয়াকে দিয়ে দিয়েছে। এছাড়া চারিদিকের লোকও তাকে T20 টিমে দেখে অনেক আলোচনাও করেছে। আর প্রথম দুটি ম্যাচে তো রোহিত শর্মা নিজের খাতাও খুলতে পারেনি, শূন্য রানে আউট হয়ে ফিরতে হয়েছে তাকে প্যাভিলিয়নে। আর তৃতীয় ম্যাচে তার ধোঁয়াধার সেঞ্চুরি করার পর কেউই বলছে না যে রোহিত শর্মা টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি করার যোগ্য নয়। আর এখন সবাই ভাবছে যে রোহিত শর্মাই হলো রাইট চয়েস বেবি। এর কারণ হলো রোহিত শর্মা যেইভাবে খেলা শুরু করেছে সে নিজের থেকেও বেশি টিমের জন্য খেলছে। এই কাজটাই রোহিত শর্মা বিশ্বকাপেও করেছিল আর এখন টি টোয়েন্টিতেও করা শুরু করে দিয়েছে। আর এইরকম খেলাই তো লোকেরা পছন্দ করে, তাই না? আর রোহিত শর্মার ক্যাপ্টেন্সি সবাই পছন্দ করে। আর রোহিত শর্মা আফগানিস্তান ভারতের সিরিজে একেবারে ধোনির স্টাইলে ক্যাপ্টেন্সি করেছে, তা না হলে কেউ সুপার ওভারে স্পিনার বল করায়। আর আফগানিস্তানের সাথে ভারত এখনো পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ হারেনি, তবে যদিও একটি ম্যাচ ড্র হয়েছে। মানে আমি এটাই বলতে চাইছি যে বন্ধুরা, এপ্রিল আর মে মাসে রোহিত শর্মাকে আপনারা মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি করতে দেখতে তো পাবেন না, কিন্তু T20 বিশ্বকাপে অবশ্যই পাবেন।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।